একটা হাদিস শোনাই আল্লাহ পাক বলেছেন হে আদম সন্তান আমরা কি আদম সন্তান না হে আদম সন্তান আমার ইবাদতের জন্য সময় বের করো আমার জন্য আমার ইবাদতের জন্য সময় বের করো যদি তুমি আমার জন্য সময় দিতে পারো তাহলে দুইটা তোমাকে ফজিলত আমি দিব একটা হচ্ছে তোমার সমস্ত টেনশন আমি দূর করে দেব টেনশন বলে কিছু আপনার থাকবে না এবং তোমার সমস্ত দারিদ্রতা আমি ঘুচিয়ে দিব আর আল্লাহ পাক বলেছেন ওয়াইল ল্যাম তুমি যদি এটা না করো আমার জন্য সময় না দাও আমার ইবাদতের জন্য সময় বের করতে না পারো তাহলে তোমার দুই হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দেব যখনই বলবেন ব্যস্ত আছে আল্লাহ পাক ব্যস্ততা দিয়ে হাত ভরিয়ে দিয়েছেন এটা আল্লাহর গজল আরেকটা হচ্ছে তোমার অভাব আমি কশ্চিন কালেও দূর করবো না তোমার অভাব আমি দূর করবো না কপালের মাঝখানে আল্লাপাক অভাব লিখে দিবেন টাকা থাকতে পারে এক কোটি দুই কোটি তিন কোটি দশ কোটি অভাব দূর হবে না কারণ টাকা মানুষের অভাব দূর করে না আল্লাহ মানুষের অভাব দূর করেন একজন ভ্যান চালক সারাদিন ভ্যান চালায় দেখবেন রাত্রে বেলা দিব্বি সে নাক ডেকে ঘুমাচ্ছে প্রশান্তির ঘুম আর দেখবেন ব্যাংক ব্যালেন্সে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ডলার পড়ে আছে ঘুম নাই অশান্তি তাই না বাস্তবতা এগুলা অতএব এটা আল্লাহর গজব যদি আপনি আল্লাহর জন্য সময় দিতে না পারেন আল্লাহ আপনার হাতকে ব্যস্ততা দিয়ে ভরে দিবেন আপনি সময় দিতে পারবেন না তো অভাব আল্লাহ কখনো দূর করবেন না